দেখা না দেখে মুখস্থ করে ফেলবে,
হুম, মুখস্থ।
কারণ এত বড় ম্যাথ তুমি কখন ক্যালকুলেটারে দূর হচ্ছে অ্যাডমিশনে গিয়ে হচ্ছে করার মতো সময় পাবে না। তারপর জাস্ট টেকনিক্যালি মনে রাখা লাগবে।
ম্যাথ এমনিতেও সবাই লাস্টেই করে।
ম্যাথই সহজ, ম্যাথ হচ্ছে যেটি কমন পাবো ওইটা সহজে অ্যান্সার করে দেওয়া যাবে, ভুল হয় কম ম্যাথে। কিন্তু হচ্ছে অন্যগুলো অন্যগুলো ভুল হওয়ার সম্ভাবনা থাকে বেশি।
টাইম লাগে।
সবচেয়ে বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে কেমিস্ট্রিতে।
কেমিস্ট্রি ভালো লাগে।
আমার প্রত্যেকটা পরীক্ষায় কেমিস্ট্রির জন্য আমি গেছি।
কেমিস্ট্রি আর বায়োলজি।
হ্যাঁ, অবশ্যই বায়োলজি ভালোই পাইছি, বায়োলজি যেটাই পরীক্ষা দিচ্ছি অনেক ভালো মার্ক পাইছি।
ভাই, বায়োলজি কি আপনি মেইন বই পড়তেন নাকি?
হ্যাঁ, মেন বই পড়তাম। আর হচ্ছে একটা হচ্ছে বিজ্ঞান বিচিত্রা নামে একটা বই ছিল, বিজ্ঞান বিচিত্রা, বিজ্ঞান
আমি উদ্ভাসের বইটা পড়ছিলাম।
উদ্ভাসের বই তেমন কোনো ইয়ে নেই। বিজ্ঞান বিচিত্র,
ফুল পড়ছিলাম, কমনও পাইছিলাম, কিন্তু ওই একটা দুইটাতে বাকি।
দেখো যে বিজ্ঞানের বিচিত্রা নামে একটা বই ছিল, ওই বইটা হচ্ছে মানে ঢাবির একদম কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ছিল, জাস্ট ঢাবির কোশ্চেন ব্যাংকগুলো ওটা এমনভাবে অ্যানালাইসিস করেছিল তুমি কেন ওই প্রশ্নটা কেন ভুল হয়েছে ওইটা ব্যাখ্যা সহকারে দিয়েছিল। পরে ওই জন্য আমি খুব ভালো করে পড়ছিলাম, বিশেষ করে জীববিজ্ঞানের জন্য আমি মোটামুটি গেছিল। তো ওইখানে কি সবগুলো তোমার তথ্য দেওয়া ছিল মানে। আর হ্যাঁ, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস পড়বা, পড়ার পরে কি দেখো নিচে যে যে সলিউশনগুলো দেওয়া থাকে, বিশেষ করে হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রি এই দুইটার জন্য ওইটা মাস্ট বি পড়বা। আর হচ্ছে ফিজিক্স আর ম্যাথের জন্য তো তো সলভ করাই লাগবে। টেকনিক্যালি যদি তুমি পারো যেইখান থেকে একটা এমসিকিউ আসছে ওই এমসিকিউটা পড়বা, পড়া এখন তো বইয়ের সম্পর্কে আইডিয়া আছে যে তোমার ওই থিওরিটা যা পারো আরেকবার দেখে আসবা, মানে ওই থিওরি থেকে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে ওইটাও দেখে আসবা।
হুম।
তাহলে দেখবা তোমার কাছে ওইটার প্রিপারেশনটা খুব ভালো হয়ে যাবে। ধরো হচ্ছে যেমন এই যে আমি ধরো এই চ্যাপ্টার পড়াইতেছি, আমি তো একটা টপিকের উপর আমি কি কোন ইউনিভার্সিটি কীভাবে কোশ্চেন আসছে আমি দাগাই দিছি না, তেমন যদি তুমি ওইটাই করতে পারো তাহলে তোমার কাছে সবচেয়ে বেস্ট হবে। তো আসো আমরা হচ্ছে প্রথম কোশ্চেনটা দেখবো। এটা।